নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পাকা তাল দিয়ে একদম ইউনিক পদ্ধতিতে একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠেটা দেখতে এতটাই সুন্দর, এই পিঠে দেখলেই আপনাদের খেতে ইচ্ছা করবে না, মনে হবে যেন সাজিয়ে রেখে দিই। এটা এতটাই সুন্দর দেখতে, শুধু দেখতে নয় খেতেও কিন্তু অসাধারণ। একবার খেলে বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে একদম অপূর্ব স্বাদের ইউনিক পদ্ধতিতে বানানো এই পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে পাকা তালের যে পিঠে বানাবো তার জন্য দেখুন এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি বড় কাপের মাপ করে এক কাপ ময়দা, আর দিয়ে দেবো ওই কাপের মাপ করে হাফ কাপ আতপ চালের গুঁড়ি, সামান্য একটু লবণ অ্যাড করলাম। ময়মের জন্য দুই থেকে তিন চামচের মতো সাদা তেল দিয়ে দেব। এবার এই সমস্ত শুকনো উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি মেখে নেব। এটাকে একটু ভালোভাবে ডলে ডলে ময়াম দিতে হবে, তাতে করে পিঠের রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দেখুন এইভাবে মুঠি করলে মুঠি হবে, আর চাপ দিলে তবেই ভাঙবে। এইভাবে সুন্দর করে এটাকে কিন্তু ময়াম করতে হবে। মিষ্টির জন্য এখানে দিয়ে দেবো দু চামচ ব্লেন্ড করে নেওয়া চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা একটু কম বেশি করে দিতে পারেন। আবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে মেখে নেব। চেষ্টা করবেন এখানে ব্লেন্ড করা চিনি বা মিছরি ব্যবহার করার। চিনিটাকে গোটা কিন্তু ব্যবহার করবেন না, মানে দানা চিনি ব্যবহার না করাটাই ভালো। যদি আপনারা মিছরি ব্যবহার করেন তাহলে মিছরিটাকে ব্লেন্ড করে নেবেন, আর চিনি ব্যবহার করলে চিনিটাকেও ব্লেন্ড করে নেবেন, তাতে করে কিন্তু পিঠের রেজাল্টটা বেশি সুন্দর হবে। এবার দেখুন পাকা তালের পাল্প আমি খুব সুন্দর করে কিন্তু দুধ দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি তিন চামচের মতো পাকা তালের পাল্প ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু নর্মাল এই তালের পাল্পটাকে জাল করে রেখে দিতে পারেন আর তারপরই ব্যবহার করতে পারেন। তো আমি এটা দুধ দিয়ে ফুটিয়ে রেখেছি, তারপর আমি ব্যবহার করছি। এবার সমস্ত উপকরণ খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নেব। এবার এখানে সামান্য একটু আমি জল ব্যবহার করব। এখানে জল না দিয়ে সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু আপনারা পাকা তালের পাল্প দিয়েও বানাতে পারেন, তবে পাকা তালের পাল্প খুব বেশি দেওয়ার থেকে একটু জল কিংবা দুধ দিলে ভালো হয়। তো আমার হাতের কাছে লিকুইড দুধ নেই, তাই এখানে আমি সামান্য একটু জল ব্যবহার করলাম। এবার মিশ্রণটাকে খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নেব। এই মিশ্রণটা যেমন খুব টাইট হবে না, আবার কিন্তু নরমও হবে না, তুলনামূলক একটু হালকা টাইট করে এটাকে মেখে নিতে হবে।
মিশ্রণটাকে দেখুন একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি। আর এই দেখুন, দেখে বুঝতে পারবেন কতটা টাইট বা কতটা নরম হয়েছে। খুব যেমন নরম নয়, আবার খুব টাইট নয়, এইভাবেই কিন্তু মিশ্রণটাকে মেখে নিতে হবে। তো যাই হোক, মিশ্রণটাকে আর একটু মোলায়েম সফট করার জন্য এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। একটু যদি এই মিশ্রণটাকে রেস্টে রেখে দেন তাতে করে পিঠের রেজাল্টটা কিন্তু খুব ভালো হবে। তাই এটাকে এবার আমি দশ মিনিটের জন্য কিংবা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট পর আমি আবার ফিরে আসবো আর তারপর দেখাবো মিশ্রণটা কেমন হয়েছে। আর এই মিশ্রণটাকে কিন্তু খোলা বাতাসের মধ্যে রাখবেন না, এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবেন। মিশ্রণটাকে দেখুন আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে আমি আবার দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু আগের থেকে আরো বেশি সফট হয়ে গেছে। তো এটাকে আমি আর একবার খুব সুন্দর করে মেখে নেব। এবার দেখুন এরকম অল্প করে আমি লেচি কেটে নিয়ে নিয়েছি। এবার এটাকে হাতের মধ্যে খুব সুন্দর করে কিন্তু এইভাবে ডলে ডলে একবার মেখে নেব। নিয়ে এবার এটাকে এইভাবে কিন্তু আমি লম্বা করে নেব। একদিকটা একটু মোটা থাকবে আর একদিকটা কিন্তু একদম সরু করে নিতে হবে। এটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে শেপ করে নিয়েছি। একদিকটা দেখুন একদম সরু পোর্শন রয়েছে আর একদিকটা একটু মোটা রয়েছে। এবার একটা চেরি ফল আমি নিয়ে নিয়েছি। চেরি ফলটাকে দেখুন এইভাবে কিন্তু এই মাঝখানে পোর্শনে রেখেছি। এবার এটাকে এইভাবে আমি গোল করে নেব। এই পিঠেটা বানানো খুবই সহজ, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়, খেতে তো অসাধারণ হয়, দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়। এই দেখুন এবার এই মুখটাকে দেখুন এইভাবে করে নিয়েছি। একদম শেষে একটু জল আমি দিয়ে দেব যাতে এটা না খুলে যায়। এইভাবে আমি দিয়ে দিলাম। এবার দেখুন এইভাবে একটা আমি পাখির মুখ যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু একটা আমি মুখ বানিয়ে নেব। এইভাবে খুব সুন্দর করে দেখুন একটা এইভাবে মুখ বানিয়ে নিয়েছি। এবার দেখুন ছোট্ট একটা এইরকম আমি ছুরি নিয়ে নিয়েছি। এবার মুখটাকে এইভাবে আমি কেটে দেব। হাতের কাছে কাঁচি থাকলে কাঁচি নিয়ে নেবেন, তাতে করেও হবে। এই দেখুন এইভাবে আমি করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ আমি নিয়ে নিয়েছি। এই চামচটার মাধ্যমে এটাকে এইভাবে কিন্তু একটা ডিজাইন আমি করে নেব। এই দেখুন এইভাবে ডিজাইন একটা করে নিয়েছি। এবার কি করব, এইভাবে একটা আমি কাট লাগিয়ে দেব।
এই পিঠেটা বানানো ভীষণই সহজ, দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়। এবার একটা লবঙ্গ নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি পাখির চোখ করে দেব। এবার এই পোর্শনে যেগুলো আমি কেটে দিয়েছি এইভাবে খুব সুন্দর একটা ডিজাইন করে নেব। দেখুন এটা কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে তেমনই অপূর্ব অসাধারণ হয়। এইভাবে এটাকে আমি উঠিয়ে নিলাম। এবার এইভাবে একটু লাগিয়ে দেব যাতে দেখতে খুব সুন্দর লাগে। আর মাথার মধ্যে দেখুন এইভাবে একটা ঝুঁটি করে দেব। এই দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। বাচ্চারা যদি একবার দেখে এইভাবে কিন্তু বারবার বানাতে বলবে। তো একই রকম ভাবে আবার একটা আমি বানিয়ে নেব। আবারও দেখুন মিশ্রণটাকে আমি নিয়ে নিয়েছি। এইভাবে আবার আমি লম্বা করে নেব। আবার লম্বা করে নিয়েছি। আবার একটা আমি চেরি ফল নিয়ে নিয়েছি। আবার এটাকে এইভাবে আমি রাউন্ড করে নেব। আবারও এটাকে এইভাবে দেখুন আমি রাউন্ড করে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম, এই জলটা এখানে আমি দিয়ে দেব। একই রকম ভাবে পাখির একটা চোখ আমি করে দেব। আবারও এই কাঁটা চামচ দিয়ে এইভাবে একটা আমি সুন্দর একটা ডিজাইন করে নেব। এই ডিজাইনটা বানানো যেমন সহজ, দেখতেও সুন্দর, খেতেও অপূর্ব। এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা দেখবেন ভীষণ আকৃষ্ট হবে। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে, আর বাচ্চারা তো খুবই আকৃষ্ট হবে। একই রকম ভাবে এইভাবে কিন্তু আমি আরো কিছু বানিয়ে নেব। দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। চলুন এবার এইভাবে আমি সবগুলোকে সুন্দর করে বানিয়ে নেব। প্রথমে এই দুটো বানিয়ে নেব, পরে আবার আমি খুব সুন্দর করে আরো বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তেলটাকে আমি একটু হালকা গরম করে নিয়েছি। এবার দেখুন যে পাখি পিঠে বানিয়েছি সেগুলো এই তেলের মধ্যে আমি দিয়ে দেব। প্রথমে আমি এই দুটো বানিয়ে নিচ্ছি, আবারও আমি পরে কিছু বানিয়ে নেব। উপর থেকে এইভাবে তেল দিয়ে দেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই অপূর্ব অসাধারণ। এটাকে আপনারা একটু বেশি লাল করেও ভাজতে পারেন আর নর্মাল একটু হালকা করে ভেজেও নিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই দিলে হবে না, একদম লো করে ভাজতে হবে।
দেখুন কত সুন্দর পাখি পিঠেগুলোকে আমি ভেজে নিয়েছি। তো যাই হোক, এই যে চেরি ফলগুলো ছিল সেগুলো কিন্তু উঠে গেছে। তো এগুলো পরে আবার লাগিয়ে নেবেন, যখন এটাকে সার্ভ করবেন তখন লাগিয়ে নেবেন। তো যাই হোক, এটাকে দেখুন খুব সুন্দর আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এটাকে আর কিন্তু খুব বেশি আমি লাল করব না। আর দেখুন কত অপূর্ব দেখতে লাগছে। এটা এতটা সুন্দর দেখতে, এমনিই কিন্তু এটাকে খেতে ইচ্ছা করবে না, মনে হবে এটা যেন শোকেসের মধ্যে সাজিয়ে রাখি। এটা এতটাই অপূর্ব সুন্দর দেখতে হয়েছে। তো যাই হোক, এই পিঠেগুলোকে দেখুন আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব, আর খুব বেশি কিন্তু আমি লাল করব না। অপর দিকটা দেখুন খুব কিন্তু সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এই দেখুন অপর দিকটাও দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার এই পিঠেগুলোকে আমি উঠিয়ে নেব। দেখুন দুটো পিঠে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আরো দুটো আমি ভাজতে বসিয়ে দিয়েছি। এই পিঠেগুলো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার বানিয়ে না খেলে ভীষণ মিস করবেন। আর এই পিঠেটা এখন বেশ একটু গরম রয়েছে, ঠান্ডা হয়ে গেলে দেখবেন বাইরে থেকে কিন্তু বেশ মুচমুচে করবে আর ভিতরে কিন্তু একটু হালকা নরম হবে। তার জন্য এটা খেতে ভীষণ সুন্দর লাগবে। আজকের এই অপূর্ব স্বাদের পাখি পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।